জন্য সাহাবায়ে কেরাম নবীর সামনে দাঁড়াইতেন, পয়গম্বর জানাইতো, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি জিনা করেছি। কোন কোন সাহাবী দাঁড়াইতেন, হুজুর আমি এতজন নষ্ট করেছি, হুজুর আমি অমুকের সম্পদ ধ্বংস করেছি, হুজুর আমি এত কিছু লুণ্ঠন করেছি। কেউ এসে বলতো হুজুর আমি শিরিক করেছি, কেউ এসে বলতো আমি অত্যাচার করেছি। এক একজন সাহাবী এসে বলতো পয়গম্বর এমন অন্যায় করেছি, আমার আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন কিনা? নবী আমার আল্লাহ পাকের আদেশ পেয়ে ঘোষণা দেয়, সাহাবীরা শোনো, যত অন্যায় করে থাকো ঈমান গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবে। সাহাবী একজন দাঁড়িয়েছেন, পয়গম্বর একটা দুইটা নয়, 100 মেয়েকে জীবিত দাফন দিয়ে দিছি। হুজুর আমার স্ত্রী আমার এই বদভ্যাসের কথা জানতো, কারণ মূর্খতার যুগে, জাহিলি যুগে কারো মেয়ে সন্তান এটা তার জন্য বড় লজ্জার ব্যাপার ছিল, বড় কষ্টের ব্যাপার ছিল। মানুষ মেয়ের বাবা বলবে এটা মানুষ সহ্য করতে পারতো না। এজন্য এই মানুষটা যাকে নবীজি নাম দিয়েছেন দাহিয়াতুল কলব, শক্ত কলবওয়ালা, এই সাহাবী নবীজির কাছে এসে মসজিদে নববীতে কালিমা গ্রহণ করার পরে সাহাবায়ে কেরামদের সামনে বর্ণনা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী জানতেন আমার মেয়ে সন্তান হলে আমি বাঁচতে দেই না, জমিন থেকে বিদায় করে দেই। আমি এমন করে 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 100টা মেয়েকে জীবিত দাফন করেছি। নবীজির সামনে দাঁড়িয়ে একজন মেয়ের বর্ণনা দিচ্ছেন, পয়গম্বর আমি কোনো এক সফরে ছিলাম, সফরে থাকা অবস্থায় আমার বাচ্চা, ছোট বাচ্চা জন্মগ্রহণ করেছে। আমার স্ত্রী জানে সফর থেকে ফিরে যদি দেখি আমার সন্তান হয়েছে, মেয়ে সন্তান, আমি আমার মেয়ে সন্তানটাকেও রাখবো না, জমিন থেকে বিদায় করে দেব। এই জন্য আমার স্ত্রী চালাকি করে দূরে সরিয়ে দিয়েছে। আমি বাসায় এসে জিজ্ঞাসা করলাম বাচ্চা হয়েছিল নি? আমার স্ত্রী বলল তোমার সন্তান মারা গিয়েছে। এই বাচ্চাটা দূরে রেখে চমৎকার করে লালন পালন করেছে। বহুত দিন পরে বাচ্চাটা বড়, এই বাচ্চাকে কাজের মেয়ে বলে আমার ঘরে নিয়ে আসছে। আমি বাচ্চাটার চেহারাও বড় আনন্দের চেহারা, বড় মজার চেহারা। ছোট বাচ্চা মেয়ে দেখে আমি বড় আদর দেই, কোলের মধ্যে নেই, চুমা দেই। হঠাৎ করে আমার স্ত্রী বুঝতে পেরেছে মনে হয় আমি আমার মেয়েকে ভালোবেসে ফেলেছি। আমার স্ত্রী ডেকে বলে, জানো এই মেয়েটা দূরের মেয়ে নয়, এটা তোমার ঔরসজাত মেয়ে সন্তান, এটা তোমার সন্তান, তোমার সন্তান, তুমি মন ভরে এর আদর করতে পারো। লোকটা বলে, হুজুর, আমার যখন সন্তান বলেছে আমার কাছে এত আনন্দ লেগেছে, আমি মেয়েটাকে বুকের মধ্যে জড়ায় ধরলাম। মেয়েটা আমার বুকের মধ্যে মাথা রেখে রেখে বারবার করে আমাকে বাবা বাবা বলে ডাকে। কলিজা ঠান্ডা হয়ে যায়, জড়িয়ে যায়। হঠাৎ করে শয়তান আমাকে ধোকা দিতে আরম্ভ করলো, কিরে তুই কি তোর মেয়ের বাবা হয়ে যাচ্ছিস নাকি? তোর মেয়ে কারো শয্যা সঙ্গিনী হবে, কেমন করে তুই সহ্য করবি? শয়তানের ধোকায় পড়ে আমি স্ত্রীর চোখ ফাঁকি দিয়ে মেয়েকে ঘুরতে নেওয়ার বাহানা করে বাড়ির থেকে বের করে নিয়ে গেলাম। পাহাড়ের চূড়ায় উঠে পাথরগুলো ভেঙে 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 গর্ত করতে আরম্ভ করলাম। আমার শরীর থেকে ঘাম ঝরে, মেয়েটা নিজের কাপড় দিয়া দিয়া বাবার কপালের ঘামটা মুছে দেয় আর বলে, আব্বু, এই গভীর জায়গার মধ্যে পাহাড়ের চূড়ায় তুমি কি করতেছ? আমি মেয়েটাকে বলি, তুমি বুঝবা না। আস্তে আস্তে করে যখন গর্ত করা কমপ্লিট হয়ে গেল, আমি একটা ধাক্কা মেরে মেয়েটাকে গর্তের মধ্যে ফেলে দিলাম। মেয়েটার শরীরে এবার পাথরগুলো মারতে আরম্ভ করলাম। এবার মেয়ে বুঝতে পেরেছে আমার বাবা আমাকে বুঝি জমিন থেকে বিদায় করার জন্যে চক্রান্ত ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছে। মা ওই গর্তের ভেতর থেকে মেয়েটা ডেকে বলে, বাবা বুঝতে পেরেছি তুমি আমারে বুঝি জমিন থেকে বিদায় করে দিতে চাও। বাবা গো, জীবনে কোনো দিন তোমাকে আব্বু বলে ডাকবো না, কাউকেও পরিচয় দেব না, তুমি আমার বাবা। আমি তোমার বাড়িতেও যাব না, আমি আমার মতো করে চলে যাব। বাঁচতে দাও আমাকে, বাঁচতে দাও। পয়গম্বর, আমি বাচ্চার ডাক শুনি নাই। একের পর এক পাথরের টুকরাগুলো মেয়েটার হাতের মধ্যে ফেলছি, শরীরের মধ্যে ফেলছি। মেয়েটা আমার হাত ধরা ছিল, বহুত কষ্ট করে আমার হাত মেয়ের হাত থেকে ছাড়াইতে পারি না। সর্বশেষ যখন আমি তার মধ্যে মাটি আর পাথরগুলো ফেললাম, তখনও আমার মেয়েটা আমার হাত ধরা ছিল। কিছুক্ষণ পরে টের পায় হাতের শক্তি ছেড়ে দিয়েছে। বুঝতে পেরেছি আমার মেয়েটা জমিনে নাই।
সাহাবায়ে কেরাম এই কথাগুলো শুনতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুনতেছেন। সাহাবায়ে কেরাম চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদতেছেন, রাহমাতুল লিল আলামিনও কাঁদেন। আমার নবী ডেকে বলেন, একজন মানুষ কি এত পাষাণ হতে পারে নাকি? একজন মানুষের দিল এত শক্ত হতে পারে নাকি যে নিজের কলিজার টুকরা মেয়েকে নিজে জমিন থেকে বিদায় করে দেয়, নিজের কলিজার টুকরা মেয়েকে নিজের হাতে নিজের দাফন করে। এই সাহাবী কাঁদে আর বলে, পয়গম্বর আমাকে বলেন, আমাকে আমার মালিক মাফ করবে নাকি? আমাকে বলে, আমি তো এত বড় অন্যায় করে ফেলেছি, আমাকে আমার আল্লাহ মাফ করবেননি? নবী আমার ডেকে বলেন, সাহাবী শোনো, যদি রবের কাছে মাফ চাওয়ার মতো মাফ চাইতে পারো, আমার আল্লাহ এত দয়াবান, আমার আল্লাহ বান্দার এই গুনাহ মাফ করে দিবে। ও মুসলমান, রব তো ক্ষমা করার জন্য তৈয়ার, আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য তৈয়ার। আল্লাহ বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য বানাইছেন, বান্দার গুনাহ হয়ে জমিন থেকে বিদায় নেওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই। বান্দার আমলনামায় বান্দার নামটা গুনাহগার হিসেবে লেখা হবে। আল্লাহ তাআলা এই জন্য বান্দাকে বানান নাই, বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার জন্য বানান নাই। কিন্তু সাবধান, তোমার আমার আমল দিয়া দিয়ে যদি তুমি আর আমি জাহান্নামের আসামি হয়ে জমিন থেকে বিদায় হয়ে যাই, সাবধানের চেয়ে কপাল পোড়া আল্লাহর এই জমিনের মধ্যে আর দ্বিতীয়টা হতে পারে না।